আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে 15 দিন যাবত অনেক অসুস্থ, তো আমার কুরবানিটা কেমন কাটলো সবাই সাথে শেয়ার করব আজকে। কারণ অনেক দিন যাবতই অসুস্থ, কারণ ঈদের আগে থেকে 15 দিন আগে অনেক অসুস্থ, এখন ঈদের পর থেকে অনেক অসুস্থ যথেষ্ট আমি। তো হচ্ছে আমি ফাইনালি এক হাতে একটু মেহেদি পরে নিলাম, কারণ ঈদ চলে আসছে, এর জন্য একটু হালকাভাবে মেহেদি পরে নিলাম। আর এই বছর যথেষ্ট কুরবানি দেবো না, এর জন্য হচ্ছে আমি হচ্ছে একটা আংটি বানিয়ে ফেললাম। তো আংটিটা কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমার আংটির ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এই টাকা দিয়ে কুরবানি হবে না, তার জন্য একটা স্বর্ণের জিনিস আমি বানিয়ে ফেললাম। কারণ আমি হচ্ছে স্বর্ণের প্রতি খুবই দুর্বল, আমি কাপড় চোপড়ে থেকে আমি স্বর্ণের উপরে আমার জিনিসপত্রের উপরে আমি খুবই দুর্বল, এর জন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার আংটিটা পরে আমার হাতটা মনে হয় পরিপূর্ণ হয়ে গেল। তো অবশেষে হচ্ছে আমি কুরবানিতে সবাই বলবেন লাল ড্রেস বানিয়েছি কেন, লাল ড্রেসে হচ্ছে গরু গুঁতা দেয়, এর জন্য লাল ড্রেস বানিয়েছি। কারণ এই ড্রেসটা হচ্ছে 4 বছর আগে আমার ফুপু আমাকে দিয়েছিল, গিফট করেছে। তো এই ড্রেসটা হচ্ছে বানিয়ে আর পরা হয়নি। তা আমার বোনেদের, আমার ভাই বউদের সবার পরানো শেষ, এই জন্য আমার হচ্ছে আমি চিন্তা করলাম এই ড্রেসটা বানিয়ে পরে ফেলে। তো ঈদের আগে যথেষ্ট আমাদের বাথরুম করছে, ওখানে ওয়াশরুম সব কিছু টাইলস করা হয়েছে। তো টাইলসটা কেমন করা হয়েছে সবাই জানাবেন। আর আমি হচ্ছে দুপুরে
আমি কিন্তু মুরগির মাংস রান্না করে ফেললাম। বড় ছেলেদের হচ্ছে, ছোট ছেলেদের হচ্ছে দুপুরবেলা পোলাও রান্না করে দিব, এর জন্য মুরগির মাংস রান্না করে ফেললাম। সকালে যথেষ্ট পরোটা খেয়েছে, এর জন্য আমি প্রায় দিন ঈদেই হচ্ছে আমি সকালবেলা পরোটা রান্না করি, কারণ সারা রোজার মাসেও আমাদের পরোটা খাওয়া হয় না। তা অবশেষে হচ্ছে গরু দেখতে চলে আসলাম, আমার চাচিদের গরু এটা। তো মাশাআল্লাহ বলবেন সবাই কেমন হয়েছে। গরুটা খুবই ভালো ছিল আর শান্তশিষ্ট ছিল, কিন্তু গরুটা হচ্ছে কালকে জব হয়ে যাবে। আর সেই শৈশবের কথা, তো আমার ভাতিজি ভাতিজা সবাই মিলে রাস্তায় কাপড় চোপড় পরে খেলতেছে, আমার কাছে এত ভালো লাগতেছে, তো খুবই ভালো লাগতেছে। এই জন্য হচ্ছে আমি ভিডিও নিয়ে নিলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো এটা হচ্ছে অনেক দিন যাবৎ পোয়া পিঠা খেতে মন চেয়েছিল, তো এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন আমার আম্মু আমাকে পোয়া পিঠা বানিয়ে দিল। আর চাচিরা যথেষ্ট কুরবানি হয়ে গেছে, তো আমাকে কিছু নেহারি আর হাড্ডি দিয়েছিল, তো এই হাড্ডিগুলো দিয়ে আমি হচ্ছে নেহারি রান্না করে ফেললাম। তো আমরা সবাই খেয়ে ফেললাম, আমার বোন আমার ভাই সবাই মিলে আমরা নেহারি দিয়ে রুটি দিয়ে সাদা রুটি দিয়ে খেলাম। তো খুবই মজা হলো, যাই খেতে পেয়েছে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আগামী বছর কুরবানি দেওয়ার চেষ্টা করব, কারণ কুরবানি না দিলে হয় না। তো অবশেষে হচ্ছে আম্মু রুটি বানালো, আর আমরা হচ্ছে আমাদের ঘরে হচ্ছে খেয়ে নিলাম, কারণ আম্মু হচ্ছে আমাদের ঘরে রুটি বানিয়ে নিল। তো ফাইনালি হচ্ছে আমরা খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।